এটা আমি এই মুরগি চুরি করতে যে ধরা পড়িলাম, এ কেউ জানে না তো?
তোমাকে আমি ভোট দেবো না।
আমার বাড়ি মুরগি চুরি করে এখন আবার মুরগি মার্কায় ভোটে দাঁড়াইছিস?
এই রে, সে যার বাড়ি চুরি করতে গেলাম সেই এসে হাজির। এই তোরা নির্বাচনের কি দেখি করলি? আমি তো জেলে ছিলাম, আবহাওয়া তো কিছু বুঝতে পারতিস না।
আরে ভাই আমরা আছি না, আপনার চিন্তা করা লাগবে না, আমরা থাকলে আপনার টেনশন খালি বাড়বে, কমবে না।
এই কি করছিস?
না মানে ভাই ওই আমরা থাকলে টেনশন কমবে, কমবে, বাড়বে না, বাড়বে না।
ও আচ্ছা। এটা আমি এই মুরগি চুরি করতে যে ধরা পড়িলাম, এ কেউ জানে না তো?
না মানে ভাই আমরা দুজন বাদে সবাই জানে।
শালার পুত করছে কি রে ও? পাগল হয়ে গেছিস?
না ভাই আমরা দুজন বাদে আর কেউ জানে না।
ও তাহলে ঠিক আছে। এই তোরা সে নির্বাচনের পোস্টার পোস্টার কি ছাপাইছিস?
হ্যাঁ ভাই ছাপাই তো ফেলাইছে আরো পাঁচ দিন আগে। ও আপনার তো সে দেখানো হয়নি, এই দেখেন পোস্টার।
এই কিরে, আমার ছবির পাশে মুরগি কেন? তোরা জানিস না আমি মুরগি চুরি করতে যে ধরা পড়িলাম, এই মুরগিতে আমার অ্যালার্জি, তোরা জানিস না?
না ভাই আমাদের কোনো হাত নাই, ও নির্বাচন অফিসের আপনার কপালে পড়েছে।
শালা মুরগি চুরি করতে যে আমি ধরা খাইছি আর আমার কপালে মুরগি মার্কা পড়লো, তোরা একটু দেখবি না? যাই হোক, স্লোগান কি দিছিস দেখি। মুরগি মার্কায় ভোট দিলে মুরগি বেড়াবে হেসে খেলে। এই শালার বাচ্চা, এ স্লোগান কিটা লিখেছে? এ স্লোগান কিটা লিখেছে?
ভাই ওই প্রথম স্লোগানটুকু ওই তামিম দেশে, তামিম তামিম।
না ভাই ও ও দেওয়ার কারণ আছে, আমরা ভোটে জিতলে তো মানুষ কেন মুরগিও হেসে গেলে বেড়াবে, এই জন্যই দিছি।
এই ও তো খুব ভালো বোঝে, ও তো খুব মাথায় বুদ্ধি আছে ওর। আচ্ছা যাই হোক, পরের টুক কি লিখেছে দেখি। আর যদি ভোট না মেলে মুরগি চুরি হবে কয়ে বলে।
আহা, আমি পারি না আর পারি।
আমি না ভাই, এই এই লাইন ও দেশে।
ভাই ও দেওয়ার কারণ আছে ভাই, আমরা যদি ভোটে না জিতি তাহলে আমাদের মতন পাহারা তো কেউ আর দিতে পারবে না, লোকজন তো তাহলে কয়ে বলেই চুরি করে নিয়ে যাবে।
হে আল্লাহ, আমি কাগের সাথে মিশতেছি। তাই যদি মুরগি বাঁচাতে চান দলে দলে মুরগি মার্কায় ভোট দিতে যান। তোরা তো সব বুদ্ধি সাগর দেখতেছি, তাহলে চল প্রচারে যাই। সাব্বাস। এই লোকজনের সাথে যাই ভদ্রভাবে ব্যবহার করবি, কেউ যেন খারাপ বলে না, ঠিক আছে?
ভাই ওই যে একটা চাষি, ডাক দেবো?
ডাক দে, ডাক দে, ডাক দে।
ও চাষি ভাই, চাষি ভাই এদিকে আসেন।
ভাই আসসালামু আলাইকুম। এই যে আমার মুরগি মার্কা, আপনাদের সেবা করার জন্য আমি ভোটে দাঁড়াইছি, আপনারা দলে দলে যাইয়ে আমার ভোটটা দিয়ে আসবেন।
মুরগি মার্কায় ভোট দিলে মুরগি বেড়াবে হেসে খেলে, আর যদি ভোট না মেলে মুরগি চুরি হবে কয়ে বুঝে। তাই যদি মুরগি বাঁচাতে চান দলে দলে মুরগি মার্কায় ভোট দিতে যান। ভাইরা মুরগি বাঁচানোর জন্য নির্বাচন করতে চাচ্ছেন, আপনারা কি আগে মুরগি ফুরগি চুরি করে বেড়াইতেন?
ভাই জানি মেনে গেল নাকি ভাই?
বুঝতে পারতিস নে। না ভাই, এই কথাগুলোর মানে আছে। আমরা যদি ভোটে পাশ করতে পারি আপনার মুরগি পর্যন্ত সেফ থাকবে, আর যদি পাশ না করতে পারি তাহলে আপনার এই অন্য মানুষ এসে মুরগি কয়ে বলে চুরি করে নিয়ে যাবে। এই জন্য আপনারা দলে দলে যাইয়ে মুরগি মার্কে ভোট দিয়ে আসবেন।
না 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 না, তোমাকে দেখে সুবিধা ঠেকতেস না, তোমাকে আমি ভোট দেবো না।
ভোট দিবা না তাই তো? তুমি এই শস্য বইতে যাও, রাত্রি এসে দেখ পাই শস্য ভুই নেই।
হ্যাঁ, আর তোমার শস্যের সাথে তোমার বাড়ির মুরগিও থাকবেন না।
না না ভাই, আমরা ভালো লোক ভাই, আমরা চুরি ফুরি করি না। ভালো থাকেন, ভোটটা দিয়েন ভাই। হ্যাঁ। এই তোকে কি করলাম, তোরা যদি এরকম উল্টো পাল্টা করিস তাহলে কি লোকে ভোট দেবে আমাকে? চল আনতে চল, তোকে যেন এরকম আর না দেখি। এই ওই দোকানে মেলা লোকজন রয়েছে, কেউ যে যেন আউল ফল কথা কবি নে, পাট নেবি না, ঠিক আছে? আয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাদি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই যে কাকা, আমি এই যে মোরগ মার্কায় দাঁড়াইছি, আমার জন্য দোয়া করবেন আর একটা ভোট দেবে না? এই যে দোকানদার ভাই কই? ভাই ভালো আছেন আপনি? এই যে দোকানদার ভাই, এই মোরগ মার্কায় একটা ভোট দিয়েন।
ওগো বাবু, তুমি কিনা? তোমার তো চিনতে পারলাম না।
রে তোরা প্রচার কিরাম করেছিস? এই লোকজন জানে না, সব আমার চিনতে পারতিস না। তোরা যাসনি বাড়ি বাড়ি আমার প্রচার করতি?
ভাই এই এলাকায় এসে আপনি মুরগি চুরি করতে যে ধরা পড়লেন না, এই জন্য এদিকে আর আসা হয়নি।
বাবু তাহলে সবাই দোয়া করে। হ্যাঁ এই তাড়াতাড়ি চল, আনতে কেটে পড়ি।
ভাই এই যে আমাদের বড় ভাই মুরগি মার্কায় ভোট দাঁড়াইছে, অবশ্যই ভোটটা দেবেন।
এই রে, সে যার বাড়ি চুরি করতে গেলাম সেই এসে হাজির।
আলম ভাইকে মুরগি মার্কায় কিরাম যেন চিনা চিনা লাগতেছে।
তোমার তো চিনা চিনা লাগছে, দেখি তোমার মুখটা দেখি।
না না ভাই, আমি সে লোক না।
কি রে, তুই না সে আমার বাড়ি মুরগি চুরি করতে যা ধরা পড়লি? আমার বাড়ি মুরগি চুরি করে এখন আবার মুরগি মার্কায় ভোটে দাঁড়াইছিস? শালা মুরগি চোর, দাঁড়া। এই কিরা কোনে আছিস এদিকে আয়।